প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজ আরেকটি নতুন গণিত আমরা শিখব, কিভাবে সমাধান করতে পারি তা দেখব। দেওয়া আছে চারশো এর লগ চার হলে ভিত্তি কত? ক অপশন রুট পাঁচ, খ অপশন দুই রুট চার, গ অপশন দুই রুট পাঁচ, ঘ অপশন রুট দুই। তাহলে আমাদের এখানে যেহেতু ভিত্তি নাই, ভিত্তি বের করতে হবে। তাহলে আমরা ধরে নেই ভিত্তি, যে ধরি ভিত্তি এক্স, ভিত্তিকে আমরা ধরে নিলাম এক্স। তাহলে যদি ভিত্তি এক্স হয় তাহলে আমরা দিতে পারি সুতরাং লগ তার ভিত্তি হচ্ছে এক্স, এর পাওয়ার কত, যে চারশো যেহেতু লগ, তাহলে আমরা এক্স এর পাওয়ার দেবো এখানে চারশো সূচক আকারে, ইকুয়াল দেব কত চার, এটার মান যদি চার হয় তাহলে আমরা কি কাজ করব যে বা আমাদের এখন এই এক্স এর পাওয়ার চার করব আর এই চারশত আছে এটা আমরা কি করব ডান দিকে পাঠাই দেব, যেহেতু লগ ভিত্তিক আমরা বের করতে যাব তাই ভিত্তি করলে তাহলে এক্স পাওয়ার দিলাম চার আর এই দিকে সমান দেওয়ার পর চারশো এই দিকে আনলাম। এখন এখানে আমাদের একটা বিষয় খেয়াল রাখতে হবে যাতে আমরা কি করতে পারি যে এই চারশোকে এমনভাবে ভাঙাবো যার পাওয়ার চার দিলে যাতে এটা মিলে যায়। তাহলে আমরা কি করতে পারি, ওইভাবে ভাঙাইতে গেলে আগে আমরা চেষ্টা করি যে চারশোকে যদি ভাঙাইতে যাই কিভাবে দেওয়া যায় যে এখানে যদি আমরা ষোলো নেই, ষোলো গুণন পঁচিশ, কারণ ষোলোর সঙ্গে পঁচিশ গুণ করলে আমরা জানি চারশত হয়। তাহলে এখন আমরা কি করব যে ষোলো এবং পঁচিশ এটার উপর এমন সংখ্যা করব যাতে চার দিলে মিলে যায়। তাহলে আমরা কি করতে পারি যে এখানে টু গুণন রুট পাঁচ দিলাম, তার পাওয়ার এখন যদি চার করি তাহলে চার করলে দুইয়ের উপর চার দিলে কত হয়, দুই চারবার গুণ করলে ষোলো পাবো, এবং রুট পাঁচ তার উপর যদি আমরা চার দেই তাহলে রুট ফাইভ, যেমন আমরা দেখাচ্ছি যে রুট ফাইভ গুণন রুট ফাইভ, এটা গুণ করলে দুইটা রুট মিলে আমরা পাই একটা পাঁচ, আবার যদি দুইটা এইভাবে নেই তাহলে আবার পাবো একটা পাঁচ, তাহলে পাঁচ পাঁচা হয় পঁচিশ। তার মানে আমাদের এখানে রুট ফাইভের উপর চার থাকলে আমরা পঁচিশকে ফেরত পাচ্ছি। তাহলে আমরা কি দিতে পারি, এখন উভয় দিকের পাওয়ার আমরা এক করলাম, তাহলে আমরা দিতে পারি যে সুতরাং পাওয়ার পর উঠে গেল এক্স ইকুয়াল কত পেলাম যে টু গুণন রুট পাঁচ, টু গুণন রুট পাঁচ কোন অপশনে আছে, অথবা এটাকে আমরা শুধু ডাইরেক্ট দিতে পারি টু রুট ফাইভ, গ নাম্বার অপশন আছে, উত্তর গ। আশা করি বুঝতে পেরেছেন।